বলো কি?
জি আপা, ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল ইসের সময়, কারফিউ শিথিলের সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন?
না, মিছিল না, যদি ওরা নামে টামে তা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওইভাবে।
জি, কিন্তু মিছিল কি করার করবে?
না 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 না, মিছিল করবে না।
তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিয়েছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য, তাহলে এটা বন্ধ করাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে ওদেরকে কে বলছে মিছিল করতে? মহানগর কি বলছে?
ওদেরকে বল ওদেরকে মহানগর থেকে বলছে।
মহানগর যে বলছে তো, মহানগরে কেউ না কেউ বলছে তো, সেটা একটু জিজ্ঞেস করো তো।
জি জি জি, আমি জিজ্ঞাসা করছি, আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো, মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করা অর্ডার করছে, উত্তর থেকে কাদের ভোলার কাদের ফোন করছে যে।
হুম, এই ভোলার কাদের তো একে মিথ্যে কথা, ওর কথা কইও না তো, ও খালি মিথ্যে কথা কয়।
জি আপা, জি আপা।
ওটা ওটা কেন না, ও সবসময় কিন্তু মিথ্যে কথা কয়।
আপা তাহলে আমি আমি একটু খবর নিয়ে আমি মির্জা আজমকে জিজ্ঞাসা করি।
না, তুমি জিজ্ঞেস করো। হ্যাঁ, মির্জা কে বলছে কি, যদি ইন্টেলিজেন্স বা এদের থেকে বলা হয়, কারণ করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে তখন ওরা নাম নামতে সাহস পাবে না, এটা সাপোর্ট হবে, এটা হতে পারে।
জি জি,
বাট তাহলে তোমাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে। আমি আমি ওদেরকে হেল্প করার জন্য হতে পারে, কিন্তু মির্জা আজমকে জিজ্ঞেস করো যে মির্জা আজমকে কে বলছে, ওরা জিজ্ঞেস করে আমার জানাও।
আচ্ছা, জি জি, আমি জানছি। আর আপা ওই যে তালিকাটা তৈরি করতে করতে বলছেন, একটা তালিকা তৈরি করছি, তা আমি আমি রেডি হয়ে গেছে, আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো, আপনি পিএমও থেকে ফেরার সময় ফেললে।
ওকে, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে। বা পিএমও থাক, হ্যাঁ হ্যাঁ বলো।
আর আপা আর একটা বিষয় একটু বলি, আমু ভাই চোদ্দ দলের মিটিং ডাকছে তার বাসায়, তো আমি যাব, আমাকে যেতে বলছে।
হ্যাঁ হুম হ্যাঁ যাবা, যাও।
আচ্ছা, জি
কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে, ওদেরকে ইনভলভ করে যে করলাম না, নাহলে তো বোধ নামাইছে আমার নামাইছে।
জি, মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা, এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে,
হুম হুম
খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে।
ওই তাদের গিয়ে একটা মেসেজ দিছে সবাইকে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন সকল করে, হুম সবাই।
জি জি জি।